এদিকে নেপাল, এদিকে এদিকে দার্জিলিং, এদিকে শিলিগুড়ি, এদিকে হিমালয় পাহাড়।
এদিকে হিমালয় পাহাড়, এদিকে
হ্যাঁ, এদিকে এদিকে নেপাল, আর এইটা দার্জিলিং, আর এখানে হচ্ছে হিমালয় পাহাড়।
নেপাল, দার্জিলিং। কি পরিমাণে কষ্টসাধ্য একটা মানুষ জীবিকার জন্য কত না কি করতে পারে। পুরুষ মানুষের জীবন সবকিছু কিন্তু আপনারা যেমনটা ভাবেন না তেমনটা না। দেখছেন কি পরিমাণে কষ্ট, কি পরিমাণে রোদ, গরম বালুর তীব্র আঘাত কিন্তু পায়ের উপর পড়ছে, তবুও কিন্তু আশি বছরের প্লাস বয়স হবে। দেখেন একবার আশি বছরের প্লাস বয়স হবে, তবুও কিন্তু জীবিকার জন্য সে পাথর টানছে খাড়ি করে।
এবারে ভোট কোনটি?
আপনারা কিসে দেবেন ভোট?
এবার ভোট কোনটি দিবেন?
আমরা তো দিব মনে করছি দাঁড়িয়ে পাল্লাতে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক,
দিবে? হ্যাঁ, মানে দেশে যেতে হবে কি ন্যায় ইনসাফের, মানে মানুষ তার প্রাপ্ত অধিকার পাবে, ঠিক সেই সেই প্রতীকে ভোট দিতে হবে।
হুম ঠিক।
হ্যাঁ। Hello what's up guys, I come back to Asmaul Uni another vlog video. Right now আমি এখন অবস্থান করছি বাংলাদেশের জিরো পয়েন্ট তেতুলিয়া, যেটাকে না যেখান থেকে আপনার হিমালয় পর্বত দেখা যায়, সেই হিমালয় পর্বত কিন্তু আপনি এখান থেকে দেখতে পাবেন। আর এখন আমি যেখানে অবস্থান করছি এটা হচ্ছে তেতুলিয়ার যে বাংলাদেশ ইন্ডিয়ান নদী ডিভাইস করছে, বাংলাদেশ ইন্ডিয়াকে যে ডিভাইস করছে যে নদীটা, ঠিক সেই নদীতে যাচ্ছে। আমার চারিপাশে কিন্তু নদী আর নদী। আপনি যদি এদিকে তাকান, এদিকে কিন্তু একটা রয়েছে চা বাগান, এদিকে রয়েছে চা বাগান, জাস্ট এই মাঝখান দিয়ে রয়েছে নদী। আপনি যদি মনে করেন পাসপোর্ট ভিসাবিহীন আপনি ইন্ডিয়াতে প্রবেশ করবেন, জাস্ট আপনি এখান থেকে এখান থেকে ইজিলি ইন্ডিয়াতে ভ্রমণ করতে পারবেন। আর ওই দেখেন যেসব বিসিএফরা কিন্তু বসে রয়েছে, ওরা কিন্তু আপনার ইন্ডিয়াকে টহল দিচ্ছে। আর এই যে দাদারা, কাকারা, কাকিরা সবাই কিন্তু বাংলাদেশের মানুষ। এরা কিন্তু আপনার এই যে পাথর তুলে এদের কিন্তু জীবন সংগ্রহ করে বা জীবন জীবিকা নির্ধারণ করে। জাস্ট এই পাথরের উপরে কিন্তু এদের জীবন জীবিকা নির্ধারণ করে। এরা কিন্তু কখনো কখনো পাঁচশো টাকা, সাতশো টাকা, দিন হাজার টাকাও ইনকাম করে জাস্ট হচ্ছে এই পাথর তুলে। আর আপনারা যারা পাসপোর্ট ভিসাবিহীন ইন্ডিয়াতে প্রবেশ করবেন, তারা আপনারা এখান দিয়ে এই বর্ডার থেকে প্রবেশ করতে পারেন। আর আমি এখন দেখবো ওই কাকা কাকিদের কাছে যাইবো, গিয়ে দেখবো কাকা কাকিরা কিছু বলতে চাই কিনা। জাস্ট ওদের যে জীবিকা নির্ধারণ, যে একটা পাথর তুলে নদীর থেকে পাথর তুলে যে জীবিকা নির্ধারণ করে, তাদের একটা কতটা কষ্টের জীবন, সেই কষ্টের জীবন আমি আপনাদের সাথে তুলে ধরবো। কি সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ, জাস্ট এমন মনোরম মুগ্ধ পরিবেশে যদি আপনি ভ্রমণ করতে পারেন, আপনার জীবন সার্থক। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন কাকা? কাকা তুমি পাথর তুলতেন নাকি? আপনাদের বাসা কি বাংলাদেশে না ইন্ডিয়াতে? বাংলাদেশে।
না না কাকা, ওদিকে যাচ্ছি না, ওদিকে যাবো না, আপনাদের কাছে আসলাম। আপনার আপনাদের দেখে। এই পাথরগুলো কি আপনারা বিক্রি করেন নাকি কাকা?
হ্যাঁ বিক্রি করি।
কেমন কি প্রাইস, কেমন কি বিক্রি হয় এগুলো?
এটা তিরিশ টাকা ভাত।
তিরিশ কেজি?
হুম না, ভাতটা তিরিশ টাকা।
এই দুইটাই তিরিশ টাকা।
হুম
তো অনেক কষ্টর কাজ তো।
হুম কষ্ট খুব। কি করবেন তাহলে? এক কেজি চালের দামটা করবে না পারি, কি করবেন তাহলে?
জাস্ট দেখতে পাচ্ছেন কি পরিমাণে কষ্ট সাধ্য একটা মানুষ জীবিকার জন্য কত না কি করতে পারে। পুরুষ মানুষের জীবন সবকিছু কিন্তু আপনারা যেমনটা ভাবেন না ঠিক তেমনটা না। দেখছেন কি পরিমাণে কষ্ট, কি পরিমাণে রোদ, গরম বালুর তীব্র আঘাত কিন্তু পায়ের উপর পড়ছে, তবুও কিন্তু আশি বছরের প্লাস বয়স হবে। দেখেন একবার আশি বছরের প্লাস বয়স হবে, তবুও কিন্তু জীবিকার জন্য সে পাথর টানছে ঘাড়ে করে। তাহলে আপনার ছেলে সন্তান কয়টা আছে? ছোট ছোট। কাকে কাকি বেঁচে আছে তো? তারা খাটার মতন হয় না, তাই না?
হ্যাঁ ওদের ওটা আমার ফ্যামিলি।
ওইটা ওইটা কাকি, ও সেই জন্য বলছে ওইগুলো চলে যান। আর এগুলো কি সব ইন্ডিয়া?
হ্যাঁ ইন্ডিয়া। কি করবো, খাবার নাই।
এই এই খাবার নাই, এইটাই তো জীবন মানুষের, কি একটা কষ্টের জীবন।
কালে একটা চেনা তাও দিয়েছিল একশো টাকা, দিয়ে এনে চাল আনছিলাম।
একটা দিছিল। ও
আরে পাই না,
মানুষের জীবন। এই এই পাথর কি আপনারা ডেঙায় তুলবেন না ওই যেখানে তুলবেন?
এখানে রাখবো, পরে সালে চলে যাবো।
ও দেখতে পাচ্ছেন কি পরিমাণে কষ্ট সাধ্য হইলে মানুষ, একটা আশি বছরের প্লাস মানুষ কিন্তু সে ঘাড়ে করে পাথর বয়। এটাই হচ্ছে মানুষের।
তুলে
ওই দেখেন দেখেন কাকাই কিন্তু বলছে জাস্ট ছবি তোলেন, ছবি তোলেন। একটা কি একটা পরিমাণে দুঃখজনক ঘটনা, কি একটা দুঃখজনক ঘটনা বলেন। এদিকে আপনি ইন্ডিয়াতে চলে যেতে পারবেন, এদিকেও আপনি ইন্ডিয়া যেতে পারবেন, এদিকে আপনি ইন্ডিয়া যেতে পারবেন। জাস্ট এখন মানে কি সুন্দর একটা প্রাকৃতিক ভিউ, যে ভিউ এর জন্য কিন্তু মানুষ এখানে, এই যে এখানে থবেন কাকা, এখানে থবেন, এখানে থবেন।
এখানে খেয়ে পরে খাওয়া ঠেলাবো, বিটার আসবে।
বিটার আসবে
হুম
এখানে কি বিটার ক্যাম্প আছে নাকি আশেপাশে?
আছে, এখানে নাই, এটা থানা।
বিটার ক্যাম্প আছে তাহলে এটা থানা।
বিটা একবার চৌরাস্তা এক মাইল।
ও
কত দূর বাস বাস?
আমাদের বাসা চুয়াডাঙ্গাতে কাকা।
আরে বাবা, তাও তো একশো টাকা নেওয়া দরকার, তাও তো একশো টাকা নেওয়া দরকার।
হ্যাঁ
আমরা কিছু খানো হয়।
এখানে হ্যাঁ আমাদের আমাদের মানুষজন আসছে, দেবে, সমস্যা নেই, আপনাকে দেবো।
আচ্ছা খুশি করে দেন, চলি আমরা।
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি দিচ্ছি। আমাদের আমরা আসছি আট দশজন, বুঝছেন, তারা আসছে, আপনাকে দেওয়া হবে, সমস্যা নাই।
আমাদের বাসা থেকেও ইন্ডিয়া দেখা যায় এমন।
ও এখানে ইন্ডিয়া, এখানে ইন্ডিয়া।
আমার এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে এই এইটা যেমন আমার বাসা না, এইটা পের করে এমন ইন্ডিয়া আমাদের বাসাও। জাস্ট আমাদের এমন নদী নাই।
ও
আমরা জাস্ট দেখার জন্য এসেছিলাম ওই যে কাঞ্চনজঙ্ঘা না,
হ্যাঁ, কুয়াশা খুব।
কুয়াশার জন্য দেখতে পাইলাম না, কিন্তু কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য আমরা এখানে মূলত এসেছি।
হ্যাঁ, কুয়াশা খুব দেখা যায় না। এদিকে নেপাল, এদিকে এদিকে দার্জিলিং, এদিকে শিলিগুড়ি, এদিকে হিমালয় পাহাড়।
এদিকে হিমালয় পাহাড়, এদিকে
হ্যাঁ, এদিকে এদিকে নেপাল, আর এইটা দার্জিলিং, আর এখানে হচ্ছে হিমালয় পাহাড়, হিমালয়ের হিমালয় পাহাড় এদিক, আর এদিক হচ্ছে শিলিগুড়ি, আর কাঞ্চনজঙ্ঘা এইদিকে এনে সোজা।
নেপাল, দার্জিলিং, এদিকে সোজা কাঞ্চনজঙ্ঘা।
হ্যাঁ, কিন্তু কুয়াশার জন্য দেখা পাবে না।
এই পাথরগুলো কি আপনারা তুলছেন?
না, আর কিন্তু হুম
আরেকজন তুলছে। কি একটা কষ্টসাধ্যের জীবন।
বাবা পারি না।
কিচ্ছু করার নেই কাকা, কিচ্ছু করার নেই। জীবন যেভাবে নিয়ে যায় ঠিক সেভাবেই চলতে হবে। এখানে আপনার আমার কোনো হাত নেই, সবকিছুই মালিকের হাত।
এবারে ভোট কোনটি?
আপনারা কিসে দেবেন ভোট?
এবার ভোট কোনটি দিবেন?
আমরা তো দিব মনে করছি দাঁড়িয়ে পাল্লাতে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে? হ্যাঁ, মানে দেশে যেতে হবে কি ন্যায় ইনসাফের, মানে মানুষ তার প্রাপ্ত অধিকার পাবে, ঠিক সেই সেই প্রতীকে ভোট দিতে হবে।
হুম ঠিক
হ্যাঁ, জাস্ট দেখেন একবার আমি কোথায় থেকে, জাস্ট আমি কিন্তু ভোটের কথা বলি নাই, জাস্ট কাকাই কিন্তু বলছে এবার ভোট দেবেন কোথায়। কাকা কিন্তু দেখেন দাঁড়িয়ে জাস্ট দাঁড়িয়ে পাল্লার ভোট করে কিন্তু লয়ে রয়েছে।
দাঁড়িয়ে ঠিক আছে, ঠিক আছে, দাঁড়িয়ে পাল্লা,
বলে দেন বলে দেন বলেন দাঁড়িয়ে পাল্লা।
দাঁড়িয়ে পাল্লা।
জাস্ট এমন একটা পরিবেশ। দেখ চাচা কিন্তু রসিক আছে জাস্ট। আল্লাহ। পাসপোর্ট ভিসাবিহীন আমি ইন্ডিয়াতে কেমন করে প্রবেশ করব, জাস্ট তাদের জন্য আজকের ভিডিওটা এখানেই বলছি। পাসপোর্ট ভিসাবিহীন আপনি ইন্ডিয়াতে ভ্রমণ করতে পারবেন একদম ইজিলি। জাস্ট এই যে পঞ্চগড় যে তেতুলিয়া জিরো পয়েন্টে আসবেন, জাস্ট পঞ্চগড় তেতুলিয়া জিরো পয়েন্টে এসে আপনি শুধু এই নদীটা পার হতে পারলে আপনি ইন্ডিয়াতে প্রবেশ করতে পারবেন। আপনার কোনো পাসপোর্ট লাগবে না, ভিসা লাগবে না। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ হচ্ছে এই ভিডিওটা মূলত তাদের জন্য যারা আমাকে প্রতিনিয়ত কমেন্টের মাধ্যমে জানান ভাই পাসপোর্ট ভিসা বিহীন ইন্ডিয়াতে কেমন করে প্রবেশ করবো পঞ্চগড় সীমানা দিয়ে। জাস্ট আজকে আমি তাদের জন্য এই পঞ্চগড় সীমানার এই জিরো পয়েন্টটা আমি তাদেরকে দেখাই দিলাম। তো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এমন ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, tata, bye bye, India I love.